ও চাচা, ও চাচা, ও চাচা, দেখো দেখো কে আসতেছে।
আমি পারবো না, আমার ভয় লাগে, সেই ভয়।
আরে ধুর চাচা, আমাকে একদিন বলছে তো, ও মনে মনে তোমাকে প্রেম করে।
কি বলছে? সত্যি?
সত্যি, এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বলতেছি।
হ্যাঁ, কোস কি?
এই নিয়ে ফুল মারি দাও পোপর ভালো সত্যি।
আরে সালা রে, 6 কোটি টাকার লোকসান,
সরি।
6 কোটি টাকার লোকসান, একটুতে বেঁচে গেলাম। 6 কোটি টাকার লোকসান করে বলে সরি। যাই হোক, ব্যথা সহ্য করার মতো ক্ষমতা আছে। তো তুমি নাকি আমাকে মনে মনে ভালোবাসা বলতে পারো না।
কে বলেছে? কে কিসের ভালোবাসা? তুই আমার ভাইকে চিনিস? আমার ভাইকে?
তোমার ভাই, তোমার বাপ, তোমার চাচা, ওগুলো দেখে কি আমার লাভ আছে? ওগুলো না হয় বড় মস্তান হোক। ঘটনা আছে, মিয়া বিবি রাজি, যদি আমরা দুজন রাজি থাকি তাহলে কি আটকায়? তুমি আমাকে ভালোবাসো কিনা সেটা বলো।
না, তোমাকে যে ভালোবাসি এই কথাটা বলছে কে?
আমাকে তো কালুয়া ভাষা বলছে।
দেখি আর তোমার কালুর ভাইকে।
কারে কালুয়া?
চাচা, এই রে শালা,
তুই যে বলছিস ও আমাকে ভালোবাসে, হ্যাঁ? কোনদিন কি বলছিস? কি বলছিস তোকে? হ্যাঁ, এই কালুয়া বলছে আমাকে।
এ কালু, এদিকে আয়। আমি কোন দিন বলেছি যে ওকে ভালোবাসি আমি?
তুই না একদিন কলু যে চাচা ভালো মনের মানুষ।
মুই কইছিলাম যে তোর চাচা ভালো মনের মানুষ, কিন্তু ভালোবাসি কথাটা তো বলি নাই। হ্যাঁ,
আরে শালা, তুই আমাকে মাই খাচ্ছিস, মিথ্যা কথা বলে মাই খাওয়ার জন্য নিয়ে আসছিস? হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে আসছিস?
রাস্তাঘাট দেখি শুনি তুই কায় কুড়ি তুলি নিয়ে যাইবে।
কম থাকলে আটকে দেখাস তোর, দাঁড়া তোর ব্যবস্থা করে লেখছি। হ্যালো দাদা, দুইটা ছেলে আমাকে রাস্তায় ইভটিজিং করতেছে, তাড়াতাড়ি আসো।
কত কায় কোন মাথা চোখে বেড়া?
ওই ছেলে।
ও ধর বেটা, হ্যাঁ নাম কা কইছি রে?
আমি কি জানি সব ওই নিয়ে সবই নিয়ে গেছি।
এই শালা কালু বেটা কি কইস? এই শালা ধর বেটা, বিন
শালারে কালুয়া, তোর বুদ্ধি করে মাথাটা শেষ হয়ে গেল। আরে ওর ভাই হচ্ছে গুন্ডে রে, ওর গুন্ডে তুই জানিস রে? হ্যাঁ সব দোষ তোর, সব দোষ তোর।
চাচা, ভুল হয়ে গেছে আমার। মোক তো কইছিল চাচাটা তোর ভালো, তুই ওই ভাইলে যে গুন্ডিয়ে কাজ জানে।
ও বাবু, তোর বুদ্ধি তো শালা শেষ করে দিলে মোর।